আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওখান জিও কাজল হরে দাও। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা উম্মতে মুহাম্মদীয় দুয়ারে বড় পছন্দ করি। আল্লাহ আল্লাহ যত বড় ধনী হোক না কেন ধনীর দরবার বারবার গেলে মানুষের তিরস্কার করে খারাপ পায়। আল্লাহ আল্লাহ আপনি গনি, আমরা হইলাম ফকির, আমরা ফকিরের বাচ্চা আপনার রাজ দরবার সাইল হিসাবে সওয়াল করছি। আল্লাহ একটা বার আপনি মনিবি আল্লাহ আপনার হে হবিবর এতিম উম্মত বলি আপনারে ঘোষণা দিলা। আল্লাহ আল্লাহ জনাব জানুন আহমদ লস্কর সাহেব দুয়ার আরজি রাখছেন। আল্লাহ আপনার বান্দায় আয় আল্লাহ মসজিদের মধ্যে আল্লাহ আয় আল্লাহ প্রতিনিধি হিসাবে আয় আল্লাহ বিশ হাজার টাকা ঘোষণা দিয়েছেন বাবু। আল্লাহ খাস করিয়া আউয়ালান আরো জইল আল্লাহ আল্লাহ আমরার নিজামুদ্দিন চৌধুরী সাহেব অনুপস্থিত, আল্লাহ অনুপস্থিতির লাগি দোয়া করলে আপনি কবুল করো। আল্লাহ আপনার বান্দার সুস্থ স্বাস্থ্য কামনা করি আপনি মনিবি আতা করো। আল্লাহ আল্লাহ খাস করি জানুন আহমদ লস্কর সাহেবের দিলের মধ্যে আল্লাহ যত নেক উমেদ আর আশা আছে আপনার কুদরত দিয়ে পুরা করি দেওয়া। আল্লাহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন, আমরা এই মহফিলে যারা উপস্থিত আছি আল্লাহ আপনার রাজ দুয়ারও আমরা যারা হাত বাড়াইবার আয় আল্লাহ সুযোগ মিলছে। আল্লাহ আল্লাহ আমরা নসল বনসল যারা জমিন হইবা তামামরে আপনার দরজার সাইল আর কাইল বানাইয়া রাখো। আল্লাহ কোনদিন আমরা বাচ্চা কাচ্চারে মানর ঘরে ধরে হাজির করাইও না। আপনার গুনার কারণে আপনার বাচ্চা কাচ্চারে আপনি মনিবি আল্লাহ সরকস বদমস বানাইও। আল্লাহ আপনার বাচ্চা কাচ্চারে আপনি নেক বাচ্চা বানাইয়া দেও। আল্লাহ এই মহফিল যারা উপস্থিত আছেন কার শরীর ও কার দেহের মধ্যে কোন রোগ ব্যাধি আছে আল্লাহ স্বাভাবিক রোগ আল্লাহ দুরা রোগ তামাম থেকে আপনার কুদরত দিয়ে আমরা আরোগ্যতা প্রদান করো। আল্লাহ খাস করে অঞ্চল থেকে যত মানুষ গুজরিয়া গেছেন তামামর হালত রহমার কর্ম করো। আল্লাহ বিশেষ করে মাবুদ আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মাওলানা মুহিবুর রহমান সাহেব ও আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহিমর দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ আল্লাহ আপনার হাবিবর পাক দরবার আমরার তরফ থেকে অসংখ্য সালাত আর সালাম পৌঁছাইয়া দাও। রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আমিন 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 আমিন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।